থার্ড অফিসিয়াল রেফারি শঙ্কর সরকার,
বেপাশালি রয়েছে রেফারি। শুরু হচ্ছে সেকেন্ড semifinal match.
রেফারির বাঁশি বেজে গেল, শুরু হয়ে গেল খেলা। James বাঁকুড়ার বারো ক্লিয়ার করে দিয়েছে লাসানা, সেখান থেকে Emmanuel.
Lasana Emmanuel back to গোলরক্ষক।
hello, টেন্টের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা বসে খেলা দেখুন।
ওয়াও, লাসানা।
টেন্টের সামনেটা খালি করুন, টেন্টের সামনেটা খালি করুন। টেন্টের সামনে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন বসে খেলা দেখুন।
ভালো একটি ম্যাচ হতে ম্যাচ হচ্ছে অবশ্য সোনাখালি বাক্সা স্কুল মাঠ থেকে।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে টেন্টের সামনেটি ক্লিয়ার রাখার ব্যবস্থা করুন।
বেকি
ফ্রি শট, এলোমেলো শট, দিশাহীন শট, বল চলে। কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the match হয়েছিল টাই ব্রেকারে সেভ করে।
ভালো গোলরক্ষক কিন্তু সাকিল।
রিসিভটা ঠিক হয়নি, ইব্রা বল পেয়ে গেছে অভিজিৎ।
ব্যাক টু অভিজিৎ,
অভিজিৎ থেকে বাম প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা কালুয়া, forward pass Pikalu,
Kalua, Pikalo,
Pikalu রাখতে পারেনি, বল পেয়ে গেছে ইমানুয়েল, আক্রমণে যাচ্ছে কলকাতা সিটি সেন্টার, সেখান থেকে Albert, Alfred back to Lasana, back to Sakida.
back to Lasana, back to Shakil.
Ranaghat Usman and Arman seven স্টারকে টাই ব্রেকারে হারিয়ে সাডেন ডেথে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে উমারপুর কলকাতা সিটি সেন্টার। অপরদিকে তিন এক গোলের ব্যবধানে উমারপুর সীমান্ত সেনা তারা কিন্তু সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে অ্যাপেক্স হসপিটাল কল্যাণীকে হারিয়ে। সাকিব নান্না জন, বাম প্রান্ত বরাবর নান্না,
Nanna John ভালো footballer, back to Shakil.
back to Shakib, পরিকল্পনা নিচ্ছে এবং সাকিব অনেকটা জায়গা কাভার করতে ভালোবাসে,
Shakil কিন্তু ভালো পায়ে খেলে।
যদিও বিপজ্জনক।
শাকিল চলছে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ।
সাত মিনিটের খেলা, সাত মিনিট, সাত মিনিট, চোদ্দ minute, total fifteen minutes. Nanna John পরিকল্পনা নিচ্ছেন, কেননা এই অল্প সময় একটা গোল অনেক কড়া করে দিতে পারে।
Nanna John Nanna John কিছু বলতে চাইছে যে হাফ মাঠে আয়, নিচে কেউ নেই, অবশ্য শাকিল একা আছে।
নান্না জন ব্যাক টু সাকিব,
শাকিল থেকে উদ্দেশ্য লাসানা,
বাসি দিয়েছে ডান প্রান্ত বরাবর লাসানা, লাসানা মারপিটের দাগে মোহাম্মদ নওশাদ,
প্যানিসকে দেখতে পাচ্ছি, প্যানিসকে আটকানো কিন্তু খুবই মুশকিল হয়ে যায়।
তারপর প্যানিস, প্যানিস স্কোয়ারে পিকালু, পিছন ক্লিয়ার করে দিয়েছে অ্যালফ্রেড, পিকালু, পিকালু থেকে কালুয়া, বাপাই শট, ক্রসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক।
ওয়াও, পিকালু, ব্যাক টু পিকালু, ভালো শট ছিল।
সেটা বল ইব্রা পরাস্ত হয়েছেন ওখানে মোহাম্মদ গার্সান, ইব্রাকে ফেলে দিতে পারেনি। শট ওয়েল প্রশান্ত
লাসানা
প্রশান্ত প্রশান্ত নিজের দখলে রেখেছেন বল, ভাসিয়ে দিয়েছেন বল ইব্রা।
হ্যান্ড বল হয়েছে কিন্তু,
রেফারি খেলা অন করে রেখেছেন, তার কারণ এটা ফাউলের আওতায় পড়বে না।
অ্যাডভান্স দিল অনেকটা।
ঠিক আছে, বাড়ানো বল ওখানে লাসানা, লম্বা ক্লিয়ারেন্স, সেখান থেকে মোহাম্মদ গার্সান, গার্সান চিপ করেছেন বল সরাসরি গোলরক্ষক সাকিলের সেভ্যাক্স মারিয়ে দিয়েছেন বল উদ্দেশ্য ইব্রা, একটু করে বল নামিয়েছেন রিকি প্যানিস, মার্ক করছেন তাকে ইব্রা, হিটটা ফাউল কালুয়া, ব্যাক টু প্যানিস, প্যানিস গতি বাড়িয়েছেন ডাউন the line, বাম প্রান্ত দিয়ে ঢুকছেন, ফরওয়ার্ড পাস কালুয়া, কালুয়া পাশেই রয়েছে জেমস বাঙ্গুরা, স্কোয়ারে জেমস বাঙ্গুরা বাড়িয়ে দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর Ricky, back to James Bangura, Pikalu আক্রমণে উমারপুর সীমান্ত সেনা, সেখান থেকে মোহাম্মদ গার্সান, পাওয়ারফুল শট ছিল সেই সময় বলটা এসে, আমার কিছু করা ছিল না, এই চত্বরে এলে আমি হয়তো সরিয়ে দিতে পারতাম।
প্যানিস ভালো বল দিয়েছিল কিন্তু প্যানিস। মোহাম্মদ গার্সন
সুতরাং শুধু আমরা নই, মাঠের পাশে দর্শকেরাও আপনারাও সাবধান থাকবেন, কেননা এতগুলো বিদেশি ফুটবলার, তাদের পাওয়ারফুল শট যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। গুড বল রিকি, সুযোগ জেমস বাঙ্গুরা, কি করলেন বাঙ্গুরা,
গোল হতে পারে। ও বাগুড়া কি করলো, জেনুইন গোলটা করে নিতে পারতো বাগুড়া, জেমস বাগুড়া।
টাচ করলেই গোলটা ছিল, টাচ করলেন বটে কিন্তু গোলের বাইরে, গোল লাইন অতিক্রম করলেন রিকি।
আগের ম্যাচে কিন্তু হ্যাটট্রিক করেছিল জেমস বাগুড়া,
আর চার নম্বর গোলটা হয়ে যেত টুর্নামেন্টে এখনো পর্যন্ত টপ স্কোরার জেমস বাঙ্গুরা, তিনটে গোল রয়েছে।
কে আর কামাল একাদশ হাবড়া, আপনাদের দলের খেলোয়াড়দেরকে আপনারা তৈরি রাখুন, আপনাদের দলের খেলোয়াড়দেরকে আপনারা তৈরি রাখুন। খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামিয়ে দেবেন।
এখন আর আমাদের দায়িত্ব নেই, নামলে নামলো, না হলে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এখন কমিটি রোজগার করতে পারবো, কোনো চিন্তা নেই।
ভালো শট ছিল। নান্না জন
Alfred back to Emmanuel,
Hossain
বাড়ানো বল, ইব্রা রাখতে পারেনি, বল পেয়ে গেছে অভিজিৎ, বাড়িয়ে দিয়েছেন বল প্যানিসকে। আক্রমণে উমারপুর সীমান্ত সেনা, এর সাথে রেফারিদের বাঁশি।
প্রথম ওদের খেলা শেষ হলো।
উৎসাহ উদ্দীপনা ভীষণ ভালো লাগছে। শুধু পুরুষ দর্শক নয়, প্রচুর মহিলা দর্শকেরা মাঠে ভিড় করেছেন, খেলা দেখছেন। ইব্রাকে আটকানোর চেষ্টা মোহাম্মদ গার্সানের, ফাউলের নির্দেশ দিয়েছে।
অভিনয় কিন্তু ভালো করতে পারে গডসন, বলতে হবে ভালো অভিনয় করতে পারে।
So set piece, top of the box, Godson Mohammad. Mohammad কিন্তু ভালো বাংলা জানে, টুকটাক বাংলা বলে ভালো। এবং আমরা আমাদের মাতৃভাষায় যে কথা বলে নিজেদের আরো বেশি শক্তি অর্জন করি সেগুলোও দিতে পারে এই মোহাম্মদ গডসন। সেট পিস নান্না জন, পাশে আছে অ্যালফ্রেড, সামনে মানব প্রাচীন, পরিকল্পনা নিতে হবে।
নানা জন ভালো ফ্রি কিক করে, ভালো ভালো ফ্রি কিক করে, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা থাকে। নান্না জনের ফ্রি কিক, দেখা যাক
ওয়ালে লেগে ফেরত এসছে বল, ফিরতি বল, দূরপাল্লার শট, এলোমেলো শট কালুয়ার, সেখান থেকে Lassana, back to Alfred, switch করেছেন বল, হেড করে ক্লিয়ার করে দিয়েছে মোহাম্মদ গার্সন।
কি এগুলো আশা করা যায় না। Lassana back to Alfred,
চলেছে পিকালু, আক্রমণে কুমারপুর সীমান্ত সেনা, ডান প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা, স্লিপ করে যায় ওখানে পিকালু, যদিও বল পেয়ে গেছে প্যানিস।
Panish, wow দারুণ বল দিয়েছিল কিন্তু।
Good ball, good ball, James Bangura hill করতে চেয়েছিলেন, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক।
ও
দুটো দলই কিন্তু সমানে সমানে দাম চলছে ফাইনালে ওঠার প্রস্তুতি পর্ব, কেননা ফাইনালে প্রবেশ করলে টাকার অঙ্কে প্রবেশ করবে।
গডসন,
অপরদিকে হাবড়া ইকে আর কামাল একাদশ তারা অলরেডি পকেটে পুরে নিয়েছে একান্ন হাজার এক টাকা, লড়াই করবে কুড়ি হাজার টাকার জন্য। আর এখানে সেমিফাইনালে হেরে যাওয়া সবচেয়ে দুঃখের, সবচেয়ে কষ্টের। গুড বল জেমস বাবুরা, রিসিভটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে লাসানা, লাসানা থেকে অ্যালফ্রেড, সেখান থেকে প্রশান্ত, লাসানা, বাড়ানো বল প্রশান্ত, গুড ক্রস, উদ্দেশ্য ইমরান, এক্ষেত্রে ফাউল। গডসন, রিকি দূরপাল্লার শট নিতে জানেন তিনি, রিকি ফরওয়ার্ড থ্রু পাস, পিকালু ক্লিয়ার করে দিয়েছে লাসানা, সেখান থেকে বল পেয়ে গেছে প্যানিস, বাড়ানো বল, উদ্দেশ্য ছিল পিকালু, কিক নেওয়ার জন্য তৈরি সাকিব।
প্যানিশ,
দুই দলের গোলরক্ষক কিন্তু ভীষণ ভালো, লম্বা শট মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ উদ্দেশ্য ইমরা, স্ট্যাপে বলটা নামাতে চেয়েছিলেন অনসাইড গার্সন, থ্রো করার জন্য তৈরি কালুয়া, প্যানিস, প্যানিস গতি আছে, একটা ছোড়া গতি আছে প্যানিসের, প্যানিস স্কোয়ারে রাখার চেষ্টা, ক্ষেত্রে ফাউল। পাশেই আছে মোহাম্মদ গার্সন, সামনে মানব প্রাচীন, সময় গড়াচ্ছে রেজাল্ট শূন্য শূন্য।
প্যারিস এখান থেকে গোল করার এবিলিটি আছে তার, পরিকল্পনা নিয়ে নিয়েছেন, প্ল্যানকে এক্সিকিউট করা।
এই খেলতে পারিস তুই ওর? হ্যাঁ, তোর ধরে টান মারবে,
গুড বল, সুযোগ ছিল, রিকি বেটার চান্স মিস।
গুড বল।
নিয়ে গিয়েছে আবার।
সম্ভবত রেফারি বুক করবেন সাকিলকে, টাইম কিল করার দরুন।
কো সে ইয়ে কো ঝাঁকি মার ঝেলি মালটা
সময় একটা ফ্যাক্টর। সাকিল কিক নেওয়ার জন্য তৈরি। ইকেআর একাদশ, হাবলা একাদশ, হাবলা। এই খেলা শেষ হলেই আপনারা মাঠে নেমে যাবেন। তবে খেলার যা ভাবগতি তাতে টাই ব্রেকারের দিকে এগোচ্ছে।
ওর দিকে তুই আমার আছো।
অ্যালফ্রেড আক্রমণে যাচ্ছে Umarpur Kolkata city centre. Foul Kalua Pigalu আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ক্লিয়ারেন্স ওখানে, বল সাইডলাইনের বাইরে থ্রোয়িং। গুড বল পিগালু, আক্রমণে উমারপুর সীমান্ত সেনা। রিকি শট ডান পায়ে আউট স্টেপে মোহাম্মদ গার্সানের সরাসরি গোলরক্ষক সাকিলের সেভ হ্যান্ডস। আরো বেটার করতে পারতেন মোহাম্মদ গার্সান। ভাষার বল উদ্দেশ্য ইবরা, ইবরা বদলের লড়াই।
বিরিয়ানি বিরিয়ানিরা সুসা বের করে দেখাও, বিরিয়ানিরা সুসা বের করে দেখাও।
নান্না জন
নান্না জন বাড়িয়ে দিয়েছেন বল অ্যালফ্রেড, ভাষার বল উদ্দেশ্য ইবরা, ইবরাকে মার্ক করছেন মোহাম্মদ গার্সান, এক্ষেত্রে foul. Ibra, Ibra please behave yourself. Referee book করলেন ইবরাকে।
মিডল ফিঙ্গার দেখালো কিন্তু আসবে।
অভিজিৎ ভাষার বল লাসান, এর সাথে রেফারিদের বাঁশি, ম্যাচ চলে গেল টাই ব্রেকারে।
খেলা চলে গেল সরাসরি টাই ব্রেকারের মাধ্যমে।
মাঠে কেউ ঢুকবেন না, কেননা ভাইটাল ম্যাচ, টাইট ম্যাচ, দুই উমারপুরের দল, উমারপুর।
দেখা যাক টাই ব্রেকারে কি করা যায়, কি হয় না হয়।